ইউটিউবে অনেক গাড়ি ফেঁসে যেতে আমরা দেখি, সেগুলো তৈরি করা বা কৃত্রিম। আজকে দেখাবো আপনাদেরকে মাঠে ট্রাক্টরে ধান বইতে গিয়ে যদি দলদলিতে কোনো লোড গাড়ি ফেঁসে যায় তাহলে কিভাবে তোলা যায়। তো সেই দৃশ্যটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভিডিওটা না কেটে। যদি এই দৃশ্যটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। আর এই ভিডিও দৃশ্যটা যদি সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই রাস্তা দিয়েই একবার একটা একটা ধান নিয়ে যাওয়া হয়েছে, তাই ড্রাইভার সাহেব দ্বিতীয়বারে যাবার জন্য এই আর রাস্তাটাই অবলম্বন করলো। কিন্তু এই বর্ষার সময় জল গিয়ে গিয়ে উপরটা শুকিয়ে গেছে আপাতত, কিন্তু তলে দলদলে হয়ে গেছে। তাই কিন্তু প্রথমবারে অতটা ট্রাক্টরের কোনো প্রবলেম হয়নি, দ্বিতীয়বারেই ফেঁসে গেছে। তাই অনেক দর্শক মণ্ডলীও জুটেছে দেখার জন্য এই ট্রাক্টর ফাঁসার দৃশ্য। তাই ট্রাক্টর মালিকের আরও একখান গাড়ি ধান লোড ছিল, সেটা নিয়ে প্রথমে চেষ্টা করায় সামনের দিক থেকে, কিন্তু যেহেতু দলদলিতে ফেঁসে আছে এবং আপে, তার জন্য তোলা সম্ভব হলো না। কিন্তু যদি সত্যিকারের যারা যে কাজ করে সেই কাজেরই কিছু কৌশল এবং বুদ্ধি থাকে উপস্থিত, আর সেই উপস্থিত বুদ্ধি এবং কৌশলেই চেষ্টা করতে লাগলো তারা গাড়িটাকে তোলার।
আগাম পৌঁছবো, তেল কম পড়বে।
পিছন থেকে ঠেলে চেষ্টা করে দেখতে লাগলো, কিন্তু সেটা আপাতত ব্যর্থ হয়ে গেল। সামনে থেকে টোচেন করে দড়ি বেঁধেও সেটাও দেখা হলো, কিন্তু সেটাও ব্যর্থ হলো। তাই একটু বুদ্ধি কাটিয়ে গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে গিয়ে আবার মাঠের মধ্যে দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে সামনের দিক থেকে আবার টানার ব্যবস্থায় চিন্তা করতে লাগলো ড্রাইভার সাহেব। দেখাই যাক কি হচ্ছে। অনেক জনতার কৌতূহল ছিল কিন্তু ভালোই, তারা কিন্তু দেখছে কিভাবে গাড়িটা তোলা হয়। তাই যেই গাড়িটা দিয়ে ঠেলছিল সেটাকেও তুলে নেওয়া হলো।
ট্রাক্টরেরা কি করে তুলছে সে ভিডিওটা করবো। হ্যাঁ,
তাই তো উইও তো টানার বাস পাবে না, উইও তো টানার বাস পাবে না রে, উইও তো লরম মাটি পাবে।
ও ঢুকিয়ে ওর তো আবার হাতল ভেঙে গেল। ওই ঠেলছিল,
হাতল ভেঙে গেছে,
ব্যাকে ঠেলছিল না, ওইখানে আর উঠলো না, ও আর উঠলো না।
উইও টানার বাস পাবে না।
দেখ হাতল মারলে নি, আবার ই টানলে নি, ওকে তুললে নিলে।
একবার একবার যেইছে বলছে তোমারই তো ধান।
কাট করে ঝালকে দিবে,
ট্রাক্টরটাকে ফাঁসান দিবে।
দুই পাশে দুটো পাত্তি দিবে, মাছ ধরে দিবে,
আমরা হাঁটতে হাঁটতে এসে আমাদের পা ঢুকিয়ে
প্রথমে দুটো ঝালকে দিবে তো, তারপরে দুটো পাত্তি ঝালকে দিবে, তাহলে এক হয়ে যাবে।
তুই যেতে পারবে না, সেদিকে নিয়ে যাবে না।
মানসুরকে বলে এমটি টানবে, লাগাই বেঁধে তুল দিবে।
এবারে ট্রাক্টরটাকে সামনে দিক থেকে টেনে তোলার চেষ্টা করা হচ্ছে
ছেড়ে যেতেও পারে, দুটা লোড গাড়ি আছে মা।
টোচেন বেঁধে, কিন্তু যেহেতু ট্রাক্টরটা দলদলিতে ফেঁসে আছে তাই টোচেন দিয়ে টানতে গিয়ে টোচেনটা কেটে যায়।
না তাহলে তুলবে তোর থেকে শালাকে একটু কিছু মনে করবে না, একই পাঁচটা গরু লেসেন্স আর কি আর
একই দামে পরিবহন।
তারপরে ড্রাইভার সাহেব কী করলেন,
দেখতে অত সিসি মোটরসাইকেল তো সবই একই, সবই তো গিয়ার বালা, কেন সিসি ধরছে বেশি?
দড়ি ছিল তার গাড়িতেই, সেই দড়ি ধানের বোঝার উপরে উঠে নামাতে শুরু করলেন।
হ্যাঁ এটা তো একই অটো, তাহলে সাইকেল কেন বেশি ধরছে? এটা টোটো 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 সাইকেল কেন ধরছে?
তারপর সেই দড়িটাকে চার গোছ করলেন, আর চার গোছ করে তারপরে পেছনকার ট্রাক্টরটার সামনে এবং সামনে ট্রাক্টরটার পিছনে বেঁধে একদম শটান এক টান মারলেন।
এটা দেখ
ঢুকে গেল গাঁড় মারা।
তারপরে গাড়ি সুন্দরভাবে উঠে গেল।
গাছ কিনে উঠবে নাকি?
শুনছে না, ফেসে লাস্ট লোক
দেখুন কীভাবে চার গোট করে দড়ি বাঁধা হচ্ছে।
ওইটা তো আপনার টানতেই পারে না, ওইটা দেখ।
পেছনে বসবে না কেন বলতো? লিফট
যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইকও দেবেন। আপাতত ধন্যবাদ।
যাও সন্দীপ আমার সাথে আসছিল।